এক নাম্বার আমার আপনার ইমানটা হতে হবে শিরিক মুক্ত ইমান এরপরে আমি আপনি যদি কোন আমল করি কিছু শর্তের আলোকে ইমান ঠিক কিছু শর্ত ঠিক রেখে যদি আমল করি ওই আমল যদি অল্প হয় ওই আমল গুলো আল্লাহ তাআলা কবুল করে নেবে এই জন্য নবীজিও বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলীল তোমার ইমান খাঁটি করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে দুনিয়া আখেরাতে যদি আল্লাহর কাছে উত্তম প্রতিদান চাই এক নম্বরে আমাদেরকে শিরিক মুক্ত ইমান অর্জন করতে হবে আল্লাহ তৌফিক দেন বলি আমিন এরপরে কি আমলে সলে ইমান ঠিক তো আমল যদি অল্প হয় এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য তবে এই আমলগুলো কিছু শর্তের আলোকে যদি করা যায় ছোট হলেও তার দাম আল্লাহর কাছে বেড়ে যায় এখন আমলগুলো যে আমরা করব iman তো ঠিক আছে আমলের ক্ষেত্রে কি করব এক নাম্বার আমরা যেই আমলটা করি না কেন সেটা যত ছোট হোক আমরা আমাদের আমলটা একমাত্র কার সন্তুষ্টির জন্য করব বলেন আমাদের নিয়ত থাকবে যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমলটা করতেছি মনে করেন একজন বাড়ি বানিয়েছে তার দক্ষিণ দিকে ফাঁকা যেই বাড়িতে দক্ষিণে ফাঁকা আর ওই বাড়িতে দক্ষিণ পাশে ঘরের জানালা নাই ওই মানুষ কিছু বলবে না ঠিক কিনা আপনি জানালা জানালা কাটবেন নিয়ত করবেন কি বলে কাটতেছি এই জন্য আমার তো বিল্ডিং আটকায় রাখলে কোনো আওয়াজ ঢুকে না ভিতরে তা জানালা কাটতেছি এটা বাতাস খাওয়ার জন্য না জানালা খোলা রাখবো আজানের আওয়াজ আসলে যেন নামাজে দেখতে সুবিধা হয় নিয়ত করলেন আজানের আওয়াজ যেন ঘরে আসে বলেন তো এই নিয়তে যদি দক্ষিণ দিকে জানালা কাটা হয় তাহলে বলেন তো দক্ষিণ দিকের জানালা দিয়ে বাতাস ঘরে ঢুকবে তো কথা বুঝেন নাই মনে হয় ঢুকবে তাহলে দেখুন নিয়ত করছেন আজানের আওয়াজ যেন আসে এই জানালা কাটলেন এটা আপনার নেক আমলের কারণ হলো বাতাস তো ফাউই পাবে ঠিক কিনা গ্রহণ এজন্য দুনিয়ার মানুষ বোঝে না দুনিয়ার অনেক বৈধ কাজ আছে সেই কাজগুলো যদি আমরা আল্লাহর জন্য করি ওটাও আমাদের সবাব পাওয়ার কারণ হয়ে যায় আর যেটা আবাদত এটা তো আল্লাহ হকদার যে কোনো ধরনের আবাদত একমাত্র কার সন্তুষ্টির জন্য করবো জোরে বলেন আমার নিয়তকে আগে পরিশুদ্ধ করতে হবে যে আমার সব কাজ একমাত্র আল্লাহর জন্য যদি এটা যদি আমার ঠিক থাকে নিয়তের মধ্যে বিশুদ্ধতা থাকে আমার যদি এখলাস ঠিক থাকে বলে ওই আমল অল্প হলেও আল্লাহ তালার কাছে দামি হয়ে যাবে তখন এক নাম্বার বলে আবাদত করতে হবে একমাত্র আল্লাহ তালার জন্য আমি যদি আমার নিয়তকে বিশুদ্ধ করতে পারি যে আমার এই কাজ আল্লাহর জন্য দিনই মাহফিল আল্লাহর জন্য আমি বলতেছি আল্লাহর জন্য আমরা শ্রবণ করতেছি আল্লাহর জন্য বলে আমার নিয়ত যদি পাক্কা থাকে আর নবীজিও জানা দেন আমরা আমাদের কর্মের কর্মফল নিয়তের আলোকেই আমরা লাভ করে থাকি অনেক ভালো কাজ করছে নিয়তের মধ্যে গড়মিল কোন প্রতিদান আল্লাহর কাছে নাই আর একজন ছোট কাজ করছে নিয়ত বিশুদ্ধ আল্লাহর জন্য বলে ছোট কাজের বড় প্রতিদান তাকে দিবেন কে আল্লাহ জন্য এক নম্বরে আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করব দুই নাম্বার বলে যেই আমল আমরা করব একমাত্র আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের তরিকায় করব আল্লাহর সন্তুষ্টির জন্য রসুলের তরিকায় করতে হবে কারণ এই পৃথিবীতে এমন কোন আবাদত নাই যে আবাদতের মধ্যে নবিজির তরিকা নাই দুনিয়াতে এমন জিনিস সুন্নাত তো এমন জিনিস দুনিয়াবি এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে সোয়াবো নাই না করলে গুণাও নাই কিন্তু এই কাজগুলো কেউ যদি সুন্নাত তরিকায় করে এবাদত ধরনের কাজ গুলা কাজ হিসাবে গণ্য হয়ে যায় আমরা খানা খাই না খাবার কেন খাই ক্ষুধা নিবারণের জন্য দুর্বলতা দূর করার জন্য এই নিয়ত বাদ দিয়ে আমরা খাবার খাবো নিয়ত করব কি খাইতেছি কেন যেন আমার ইবাদত করতে কষ্ট না হয় আমি যেন আমার শক্তি দিয়ে ভালো কাজ করতে পারি মানুষের কল্যাণে শক্তি ব্যয় করতে পারি আমার করতে গিয়ে যেন আমার দুর্বলতা না আসে এই নিয়ত করে যদি খাই তাহলে খাবার পরে মনে হয় আমার খিদা খিদা মিটবে মিটবে না দেখুন আপনার ক্ষুধা নিবারণ হলো কিন্তু খানাটা অন্য নিয়তে খাওয়ার কারণে আপনার এই খানা খাওয়াটাও আমল বলে গণ্য হয়ে গেল আবার যদি সুন্নার তরিকায় খাওয়া হয় তো আরো ভালো হইল এজন্য দুনিয়াবি সাধারণ কাজগুলো নিয়ম এবং সুন্নতের কারণে এবাদতে পরিণত হয় এজন্য আমরা আমাদের জীবনের দৈনন্দিন কাজগুলো নবীর তরিকায় করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আর ইসলাম তো এমন এক জীবন ব্যবস্থা যেখানে সবকিছু আছে আমি রাস্তা দিয়ে হাঁটবো ডান পাশ দিয়ে কেন নবী ডান পাশ দিয়ে হাঁটতে আমি নিচের দিকে তাকিয়ে হাঁটবো কেন রাস্তায় চলার সময় নিচের দিকে তাকিয়ে হাঁটা এরপরে আমি যখন সমান জায়গায় চলবো লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো একটু উচু জায়গায় উঠতেছি আল্লাহ আকবার বলবো নিচু জায়গায় নামতেছি সুবহানাল্লাহ বলবো বলে হাঁটা শুরু করলাম হাঁটতেছি পথও যাচ্ছে গন্তব্যও পৌঁছাচ্ছি সাথে সাথে এই হাঁটা আমার আমল আমলনামায় ইবাদত বলে যোগ হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ এইজন্য আমরা আমাদের দৈনন্দিন কাজ এই যে রাতের বেলায় লাইট বন্ধ করে ঘুমাই না আমরা লাইট বন্ধ করে ঘুমাই নবীজি বলেছেন তোমরা রাতে যখন ঘুমাবা বাতি বন্ধ করে ঘুমাবা এখন তো আর আমাদের কাছে তেলের বাতি নাই আর নবীজির সময় তো কারেন্টের বাতিও ছিল না কিন্তু আমরা এই বিষয়টা নিয়তে আনব যে রাতে বাতি নিবাচ্ছি বাতি যদি বন্ধ করে ঘুমাই আমার বিদ্যুৎ বিল কম আসবে অপচয় হবে না আল্লাহ তাআলা অপচয় করতে মানা করেছে দুই নাম্বার নবীজি বাতি নিবায়া ঘুমাইতে বলেছে বলে সুইচটা একটা টিপ দিলেন এই নিয়তে অপচয় থেকে বাঁচার জন্য নবীজির সুন্নাত মানার জন্য বলে সুইস্টার টিপ দিলেন এটাও আপনার হয়ে যায় সুন্নাত হলো যে পরশ পাথরের কথা বলে যে পরশ পাথরের কথা বলে এই পরশ পাথরের মতো যার সাথে সোয়া লাগে সুন্নাতের ওই জিনিসটাই দামি হয়ে যায় ইবাদত হয়ে যায় এজন্য আমরা আমাদের আবাদত গুলো নবীজির তরিকায় তো ইনশাআল্লাহ 3 নম্বর বলে যেই ইবাদত করব ওই ইবাদতের মাসলামাসায়েলগুলো আমাদেরকে জানতে হবে এই জায়গায় ইলমের কথা আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ কতটুকু ফরজ বলে দিনী ইলমের দুইটা স্তর একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কেফায়া ফরজে আইন বলে এটা সবার জন্য শিক্ষা করাই ফরজ ফরজে কেফায়া বলে কিছু লোক যদি ওই পরিমাণ আইন অর্জন করে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায় কিন্তু যেটা ফরজে আইন আরেকজন শিখলে কাজ হবে না প্রত্যেক মুসলমান নর নারীকে ওই পরিমাণে আইন অর্জন করতে হবে বলে কতটুকু বলে শরীয়ত মোতাবেক নিজেকে পরিচালিত করতে যতটুকু ইলমে দিন দরকার কতটুকু শিক্ষা করা প্রত্যেক নারীর উপরে আমরা তো এই বিষয়টার হিসাব করলে অনেকে দেখা যাবে জানে না এই যে নামাজ পড়ে কত মানুষ এখনো অনেক এলাকায় আছে চল্লিশ বছর ধরে নামাজ পড়ে দোয়ায় কোনো মুখস্থ নাই আল্লাহ সুলা দিয়ে চালায় দেয় আসেনে নাই এরকম সারা জীবন নামাজ পড়তেছে একজন নামাজির নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য কম পক্ষে পাঁচটা সুরা তার শুদ্ধ হওয়া লাগে কারণ পাঁচ সুরা লাগবে কেন পাঁচটার কমে কি নামাজ পড়া যায় আপনার চার রাত চার রেখা সুন্নাত পড়ার জন্য কম পক্ষে চারটে সুরা লাগবে না চারটে সুরা লাগবে আবার দেখুন সুরা ফাতে হা লাগবে এই মোট পাঁচটা এখন আপনার যদি কোনো একটা অশুদ্ধ থাকে তাহলে কি হবে বলে নামাজ দিতে হবে না কেন বলে নামাজ ভঙ্গের উনিশ কারণের প্রথম কারণ হলো কেরাতে অশুদ্ধ বলা এই যে একটার সাথে একটার কানেক্ট আছে আপনি নামাজ পড়তেছেন নামাজই নামাজের কিছু ফরজ আছে কিছু ওয়াজিব আছে নামাজের বাকিরে ভিতরে তেরো ফরজ কয় ফরজ বলেন তো এই তেরো ফরজ থেকে যদি একটি ফরজ ওই নামাজের মধ্যে না পাওয়া যায় বাদ যায় ছুটে যায় বলেন তো তার নামাজ থাকবে না যাবে জোরে বলেন থাকবে না যাবে কিন্তু নামাজই যন্ত থাকবে না আবার দেখেন নামাজের ওয়াজিব চোদ্দটা ওয়াজিব ছুটে গেলে কি করতে হবে বলে সাউসেজদা দিতে হবে সাউসেজদা যদি না দেয় নামাজ হবে না বলে নামাজের ওয়াজিব চোদ্দটা এখন যদি নামাজি এই চোদ্দটা ওয়াজিব না জানে যদি কোনো একটা ওয়াজিব তার থেকে ছুটে যায় সে টেরও পাবে না বুঝতেও পারবে না জানতেও পারবে না যেহেতু জানতে পারে নাই সাউ দাও দিবে না সাউসেজদা দিবে না তার নামাজও হবে না আবার নামাজ ভঙ্গের কারণ আছে উনিশটা বলে উনিশ কারণ থেকে যদি একটি কারণ পাওয়া যায় তার নামাজ থাকবে না এখন নামাজই যদি নামাজ ভঙ্গের উনিশ কারণ না জানে দেখা গেল নামাজের মধ্যে তার নামাজ ভঙ্গের কারণ পাওয়া গেল সে বুঝতেও পারে নাই টের উপায় নাই সে জানুক আর না জানুক বুঝুক আর না নামাজ ভঙ্গের কারণ পাওয়া যাওয়ার কারণে তার নামাজ থাকবে না আবার দেখেন জানা দরকার কেন বলে কারণ উনিশটা নামাজের মধ্যে যদি অযুবঙ্গের কারণ সাতটা ওজু ভঙ্গের এই সাতটি কারণ থেকে যদি একটা কারণ পাওয়া যায় নামাজের মধ্যে অজু থাকবে না অজু থাকবে না তো তার নামাজ থাকবে না আবার দেখেন গোসলের ফরজ তিনটা যদি এই সমহ থেকে কোনো একটা ছুটে যায় বা যায় বলে তার পবিত্রতা অর্জন হবে না পবিত্রতা অর্জন হলো না তো তারা আমি তো শুধু নামাজ নিয়ে বললাম আর কি এরকম প্রত্যেকটা ইবাদত যেটা আমাদের জন্য জরুরি বলে ওই বিষয়ের মাসলা মাসাইল গুলাও জানা জরুরি কিন্তু অবস্থা কি অনেক জায়গার মুসল্লি না জানলেও ইমামের কাছে শিখতে চায় না কেন কারণ ইমামের উপরে গরম গরম কথা কয় ওই ইমাম যদি জানতে পারে যে এই মুসল্লি জানে না তাহলে থাকবো না না। ইমামের সামনে শিখতে চায় চায় বলতে আচ্ছা আপনি এই ইমামের কাছে লজ্জার কারণে আপনি আপনার অজানা বিষয়গুলো তার থেকে জানতেছেন না লজ্জা পাইতেছেন লজ্জার কারণে কি হলো তার আবাদত হচ্ছে না এখন আবাদত না হওয়ার কারণে কি হবে আখেরাতে সাইজ আছে না নাই জোরে বলেন আছে না নাই এখন বলেন দুনিয়ায় ইমামের কাছে লজ্জা পাওয়া ভালো নাকি আখেরাতে শাস্তি পাওয়া ভালো ইমামের কাছে লজ্জা পাওয়া ভালো না তাহলে আমাদের যাদের মনে হয় যে না আমরা ফরস পরিমাণ আইন অর্জন করতে পারি নাই আপনি যদি আপনার মসজিদের ইমাম সাহেবকে গিয়ে বলেন যে ইমাম সাহেব আমরা তো ফরস পরিমাণ আমাদের মধ্যে আছে কিনা জানি না কিন্তু যতটুকু ইল শেখা ফরজ আমরা তো কাজের মানুষ ব্যস্ত মানুষ রাতের বেলা সময় সারা সময় পাই না আমাদের এসার পরে আধা ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে আমাদের মাসলা মাসাইল গুলো শিখাই দেন সুরাকেরাত গুলো শুদ্ধ করাই দেন বলেন তো বাংলাদেশের কোন ইমাম বলবে যে আমার টাইম নাই পারব এরকম কেউ আছে বলার মতো বরং স্বতঃস্ফূর্ত ভাবে দায়িত্ব নিয়ে আমরা যারা পারি না আমাদেরকে তারা শিখিয়ে দিবে কিন্তু অফসোস ওই যে আমি যে সুরা ফাতে শুদ্ধ পারি না এটা যদি যাই না যাই ইজ্জত থাকবো এই জন্য আমার সুরা কেরাত শুদ্ধ করার দরকার নাই ইমাম সাহেবের কাছে লজ্জা পাওয়ার দরকার নাই এই লজ্জা ভাঙতে হবে এই লজ্জার কারণে আমার আবাদত নষ্ট হচ্ছে আমল নষ্ট হচ্ছে আখেরাতে শাস্তির ভান্ডার জমা হচ্ছে আমার জন্য এই জন্য আমরা শিখবো আল্লাহ তৌফিক দান করেন বলি আমি তিন চার নাম্বার যেই জিনিসটা লাগবে বলে তার উপার্জন এবং খাবার উপায়টা হালাল হতে হবে শুধু খাবার হালাল হলে হবে না উপার্জনের উৎসটাও হালাল হতে হবে অনেক অনেক সময় মানুষ বিভিন্ন জায়গায় কর্ম করে খুব পরিশ্রম করে এক যুবক এসে বলে ভাই ঢাকায় আমি একটা রেস্টুরেন্টে চাকরি করি বারো ঘন্টা ডিউটি একটুও ফাঁকি দেওয়ার উপায় নাই পুরো আমার হালালিন কাম তা তুমি কোন রেস্টুরেন্টে চাকরি করো বলে অমক চাইনি রেস্টুরেন্টে তোমার কাম কি বলে মানুষজন আসলে তাদেরকে ড্রিঙ্ক সাপ্লাই দেওয়া ড্রিঙ্ক মানে বুঝেন তো মানে মদ সাপ্লাই দেওয়া আমি তাদের কাছে নিয়ে মদ দিয়ে দেই সে খায়ও না ধরেও না আমি আমি ওইটা প্লেটটা নিয়ে দিয়ে আসি আমি বলি সোন আল্লাহ রসুল সালু আলহিউসালাম হাদিসের মধ্যে জানিয়েছেন যেই মানুষগুলো মদের সাথে কোনো না কোনো সম্পৃক্ত তাদের সকলের উপরে কারলা আনো আল্লাহ বলে যে মদ পরিবেশন কর ওই যে চাকরি করতেছে সার্ভ করতেছে তার কাজ কি অর্ডার দিছে নিয়ে দিয়ে আসছে এই কাজটাও যে করে তার উপরে আল্লাহ মানুষ পরিশ্রম করে ঠিক কিন্তু সে কোন কাজটা কাজটা করতেছে ওই শরীয়ত সমর্থিত কিনা এই ব্যাপারে সে খেয়াল রাখল এই জন্য আমাদের উপার্জনের উৎস কর্ম এটাও হালাল হতে হবে কেন কারণ হালাল উপার্জন করা এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত কোন ব্যক্তি যদি হালাল উপার্জনের নিয়তে হালাল খাবারের নিয়তে হালাল উপার্জন করে বলে পাঁচ নামাজ ঠিক রেখে এই হালাল কর্মের মাধ্যমে সে হালাল উপার্জন করবে তার কর্ম যত ছোট হোক না কেন ওটাও তার আমলনামায় আমাদত বলে গণ্য হবে সুবহান এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন কাসমুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা ফরজাইবাদতের ঘরে অন্যতম ফরোজাইবাদত হালাল উপার্জন করা এজন্য আমার আপনার উপার্জনের উৎস কর্ম এগুলো যেন অবৈধ না হয় হারাম না হয় এ ব্যাপারে আমরা খেয়াল অনেকে হারাম উপার্জন নাম পাল্টা দেয় যেমন এক জায়গায় চাকরি করে ঘুষ খায় গেল এখন এটা আর ঘুষ খায় না এটা চা পানের টাকা তা তুমি কি বড় পান খাওয়ার কোন বালতিতে চা খাওয়ার জানি তোমার দুই তিন হাজার টাকার কম দিলে তোমার চার পান হয় না এজন্য হারাম যেটা এটার নাম যত পরিবর্তন করা হোক ওটার হুকুম পরিবর্তন হয় না আমার আপনার নবীও বলেছেন এমন এক সময় আসবে আমার উন্মতের মাঝে মদের নাম পরিবর্তন করে তারা মদ পান করে এখন এই ঘুষের টাকা ঘুষ এটারে আপনি যতই বলেন না কেন চা পানের টাকা যতই বলেন না কেন স্পিড মানি যতই বলেন না কেন এটা আপনার জন্য বকশিস যে নামই দেন না কেন ঘুষ তো ঘুষই মৌলিক নাম পরিবর্তন করলেও এর হুকুম আর বাস্তবতা পরিবর্তন হবে না ঠিক কিনা বলে আমাদের এলাকায় কিছু লোক আছে দেখতে একেবারে কালো মানে একেবারে কালো কিন্তু তার নাম হলো দলামিয়া দলা ছিলেন দেখি দলা মানে কি এখন বলেন তোর নাম যত দলামিয়া হোক না কেন কিন্তু ওর চেহারা কি এই জন্য দলা হয়ে যাবে আপনি এই ঘুষের টাকার নাম যত দেন না কেন কি হয়ে যাবে জন্য সুদ ঘুষ সহ সকল প্রকার হারাম উৎস থেকে উপার্জন আমাদের বন্ধ করতে হবে সাথে সাথে খাবারটাও হালাল হতে হবে অথবা উভয়ের যদি যে কোনো একটা হারাম হয় ওটা তো হারাম হয়ে গেল আপনি হালাল উপার্জন করে হারাম কিনছেন হবে না উপার্জনও হালাল খাবারটাও হালাল হতে হবে তা না হলে কি ক্ষতি বলে যারা হারাম খায় হারাম উপার্জন করে এদের অনেক বড় বড় ক্ষতি হয় এরা এখন টের পায় না এক সময় আল্লাহ টের পাইয়ে দিবে কিন্তু তখন করার কিছু থাকবে না অনেক ক্ষতি এক নাম্বার ক্ষতি বলে যে হারাম উপার্জন করে হারাম খায় তার দোয়া আল্লাহ কবুল করেন না এক ব্যক্তি দীর্ঘ পথ সফর করে আসছে তার চুলুস্কু কুশকু চেহারা মলিন কাপড়গুলো ধুলোয় মলিন হয়ে গেছে লোকটা বাইতুল্লাহ ধরে ধরে দোয়া করে দিয়েছে খুব বিনয়ের সাথে এই ব্যক্তির দোয়ার এই অবস্থা দেখে মানুষেরা বলতেছে এই ব্যক্তির দোয়া আল্লাহ ফিরাই দিতে পারেন না তার মানে এই ব্যক্তির দোয়া কবুল হবেই হবে আল্লাহ ফিরাবে না কিন্তু তার বাস্তব অবস্থা আল্লাহ দ্বারা আমার আপনার নবীকে জানিয়ে দিলেন এইবার আমার আপনার নবী বলে শোনো আল্লাহ দ্বারা ওই ব্যক্তির দোয়া কেমনে কবুল করবে যার গায়ে হারাম টাকার পোশাক আর যার দেহটা হারাম খাবার দিয়ে গঠিত তার তারা দোয়া আল্লাহর কাছে কবুল দুই নাম্বার তার আবাদত কবুল হয় না কারণ যার উপার্জন হালাল নয় খাবার হালাল নয় বলে সেটা তো অপবিত্র পবিত্র খাবার নয় আল্লাহতাল বলেন ইয়া আইয়ো হরুনসুলু কুলু মিনত ইবাদি ওয়ামাল উ স লেহা আল্লাহতাল সব রসুলগণ কি নির্দেশ দিয়েছেন হে রসুলগণ কুলু মিনত ইবাদ আপনারা পবিত্র খান ওয়া আমালু স লেহা আর আমল এ করেন বুজুর্গান এদিন বলেন এর দ্বারা এটাই বোঝা যায় যার খাবার পবিত্র নয় তার আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না তিন নাম্বার বড় ক্ষতি নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম নবী আমার বলেন হারাম বক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না তাহলে দুনিয়ার একটু সামান্য সময়ের মজা নেওয়ার জন্য একটু ভালো খাওয়ার জন্য ভালো পড়ার জন্য যেই মানুষগুলো হারাম উপার্জনের পথ বেছে নিয়েছে হারাম খাবার বেছে নিয়েছে বলে এই মানুষগুলার মতো কপাল পোড়া আর কেউ নাই সেজন্য আমরা হারাম থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ তাহলে এই শর্তগুলো ঠিক রেখে যদি আমল অল্প করি কবুল করবেন কে এখন এই নারী পুরুষ যদি এইগুলা ঠিক রেখে আমল করে কয় ধরনের পুরস্কার যেন বলছিলাম দুই ধরনের কয় ধরনের দুই ধরনের প্রথম ধরনের পুরস্কার আল্লাহ দিবেন দুনিয়ায় কারণ আমি শুরুতেই বলেছি ইমানদার নারী পুরুষ যখন আমল সালেহ করে বলে তার এই ভালো কাজের প্রতিদান আল্লাহ কিছু দুনিয়ায় দেন দুনিয়ায় কি দিবেন আল্লাহ তাআলা বলেন ফালানুহিয়ান লাহ হায়াতান তাইয়িবা এই ইমানদার নারী পুরুষকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়িবা দান করবে হায়াতে তাইয়বার লম্বা আলোচনা সংক্ষিপ্তভাবে বলি আল্লাহ দালা তাকে সুখময় পবিত্র সুখময় এক জীবন দিবে শান্তিময় জীবন দিবে স্বল্পে তুষ্টতা দিবে আল্লাহ তালা তার ইবাদতের মধ্যে মজা দান করবে সাথে সাথে আল্লাহ তালা তাকে সম্মানজনক রিজিক দিবে এটা দিবে দুনিয়ায় বলেন তো দুনিয়ায় কেউ যদি স্বল্পে তুষ্টতা অর্জন করতে পারে ইবাদতের ক্ষেত্রে মজা অর্জন করতে পারে প্রয়োজনীয় সম্মানজনক রিজিকের ব্যবস্থা যদি তার হয়ে যায় এই দুনিয়ায় প্রকৃত পক্ষে একটা মানুষের জন্য আর কিছু দরকার আছে নাকি আল্লাহ বলেন দিয়া দিব আখেরাতে কি দিবে বলে আমরা যে আমল করি মনে করেন একজন একশো বছর হায়াত পেয়েছে এই একশো বছরে একটাও গোনা করে নাই কথার কথা একশো বছরে এক মুহূর্ত সে ঘুমায় নাই একশো বছরে এক মুহূর্ত জরুরত ছাড়া তার কোন সময় জিকির ছাড়া যায় নাই এবাদত ছাড়া যায় নাই এই রকম যদি কোন ব্যক্তি একশো বছর এবাদত করে বলে আল্লাহ তালা এর বিপরীতে একশো বছর তাকে যে নিয়ামত দিয়েছেন বলে ওই একশো বছরের ওই রকম এবাদত দিয়ে একশো বছরের নিয়ামত না এক বছরের নিয়ামতের প্রতিদান মূল্য ওই একশো বছরের এবাদত দ্বারা করা সম্ভব নয় তার মানে আমরা যে আয়বাদত করি ওটা দিয়ে জান্নাত পাওয়া অসম্ভব কিন্তু আল্লাহ বলেন বান্দা আমার খাজানায় তো অভাব নেই এখন তুমি যদি এই শর্তগুলো ঠিক নাইকে করো তাহলে কি হবে ওয়ালাজি জি আল্লাহ হুম আ জর হুম মূল কথা হইল আমরা যে আমল করি আল্লাহ আলাহ এই হামরের বিপরীতে অতি উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আমাদের দান করবে তার মানে আখিরাতে অনন্ত কালে অফুরন্ত নিয়ামতে ভরপুর জান্নাতের মালিক হওয়া যাবে এজন্য আমরা আমাদের ঈমানকে পরিশুদ্ধ করে পুরুষ হোক আর নারী হোক আল্লাহ তাআলার হুকুম আহকাম গুলো মেনে চলব তো ইনশাআল্লাহ আর বিশেষ করে আমাদের মা বোন যারা আছে আপনারা শুধু যদি মনে করেন নামাজ রোজা করছেন তসবি তাহীন করছেন এতেই শেষ না না অবশ্যই আপনাকে শরীয়তের স্পেসিফিক কিছু নির্দেশনা যেগুলো আপনাদের জন্য রয়েছে বিশেষ করে পর্দার বিধান স্বামীর আনুগত্যের বিধান এই বিষয়গুলোর ব্যাপারে যত্নশীল হতে হবে তাহলে আশা করা যায় আমরা দুনিয়ায়ও কামিয়াব আখেরাতেও কামিয়াব আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন সকলে বলি আমিন رجلي بولي وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته سبحانه